আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এখন অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। দর্শক, এই গাজীপুরে এই গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনে যে সবজিগুলো আছে সবজিগুলো কিন্তু রাস্তায় নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তাদের সাথে কথা বলার পরেও তারা কিন্তু এই কথাটা মানতেছে না। কোনো সবজির গাড়ি ছাড়তেই চাচ্ছে না। অনেক সবজি, অনেক পেঁয়াজ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে রাস্তার মধ্যেই, কিন্তু তারা ঠিকই তো বাজারে আসতেছে বাজার করার জন্য। আর বাজারে কিন্তু এদিকে বেগুনের দামও কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। আর দর্শক, কে কোন জেলা থেকে আছেন অবশ্যই কমেন্টে একটু জানাবেন, আর কোন জেলায় কত করে বিক্রি হচ্ছে পেঁয়াজ সেটা একটু জানিয়ে দিবেন। আর এখানে যারা এই যে খুচরা ব্যবসায়ী আছে তাদের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকু, আপনি কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি জয়দেবপুর থেকে বিয়ে গেছি।
জয়দেবপুর থেকে। এই যে গার্মেন্টস শ্রমিকরা যে আপনার এই সবজির গাড়িগুলো ছাড়তেছে না, এটা কি ঠিক করতেছে?
না, এটা একদম অনিয়ম করতেছে, সবারই খাইতে হয়, অযথা মালগুলো নষ্ট হইতাছে।
সবারই তো খাইতে হবে, অযথা লাখ লাখ টাকার মাল নষ্ট হচ্ছে, কিন্তু ছাত্ররা তো এই কাজ করে নাই।
ক্ষতি হইতাছে। না না
অন্য অন্য যে আন্দোলন হয় তারা তো এই কাজ করে নাই, কিন্তু গার্মেন্টস শ্রমিকরা এই কাজ করতেছে।
না না, এটা গার্মেন্টস শ্রমিকেরা।
এর জন্য আমরাও গিয়েছিলাম, কিন্তু তারা তো এই কথাটা মানতেই চায় না।
আচ্ছা,
এখন আপনি কি বলেন?
এখন ঘটনা হলো এদের ব্যান কি সমস্যা?
যে এখন সবজির অন্য গাড়ি থাক, কিন্তু
হ্যাঁ, কিন্তু সবজির গাড়ি, কাঁচা তরকারি গাড়ি এটা ছাড়া দরকার।
সবাই তো খেয়ে বেঁচে থাকতে হবে।
বেঁচে থাকতে হবে।
ধন্যবাদ আপনাকে। তা এখানে কিন্তু তারাও কিন্তু অনেক সমস্যা আছে। যারা ওনারা কিন্তু সবজির গাড়ি নিয়ে যায়, তাও কিন্তু নিয়ে যাইতে দিচ্ছে না। তা দর্শক, আপনাদের জানিয়ে দেবো আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এই গাড়িগুলা কিন্তু আদার সাইড অন্য সাইড দিয়ে এসেছে রাতে। তা এখানে যে দেখতে পাচ্ছেন এখানে যে রসুন আছে, তারপরে এই যে আদা আছে, তা কোনটার কত দাম সেটা আমরা জানবো। আর প্রথমে একটু জানিয়ে দেবো পেঁয়াজের দামটা কেমন। এই যে পেঁয়াজ কিন্তু নামতেছে, এই যে আপনাদের একটু দেখাই, পেঁয়াজ কিন্তু নামতেছে, এই যে পেঁয়াজ নামতেছে, এইগুলা কিন্তু সাউদের পেঁয়াজ, সবই সাউদের পেঁয়াজ। তা সাউদের পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। এখানে এই যে আলু ব্যবসায়ী যে ভাই আছে তার সাথে আমরা কথা বলে জানবো বর্তমান আলুর দামটা কেমন আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে গার্মেন্টস শ্রমিকরা আলু, পেঁয়াজের এবং কাঁচা শাকসবজির যে গাড়িগুলো আটকা দিচ্ছে, এটা কি ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
এখন
এটা কিভাবে ঠিক থাকে ভাই?
সবজি তো পচে যাচ্ছে।
এটা তো আসলে আমরা ধ্বংস হচ্ছি, সেই সাথে দেশ ধ্বংস হচ্ছে, তারাও ক্ষতিগ্রস্ত হইতেছে।
জি জি জি
এই যে গার্মেন্টস ফ্যাক্টরিতে অহেতুক তাদের দাবি দেওয়া আন্দোলন, সবকিছুর একটা সিস্টেম আছে, সময় সাপেক্ষ হবে, সরকারকে সময় দিতে হবে।
জি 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 জি
রাতারাতি সব সমস্যার সমাধান তো আর হবে না।
জি জি জি
ওরা আমাদের কাঁচামালের গাড়ি ঠেক দিয়ে, এই যে 24 ঘন্টা পর আমাদের আড়তের পাশেই ছিল গাড়িগুলো, 24 ঘন্টা পর আমাদের বাজারে ঢুকলো, মাল পচে শেষ।
জি জি পচে গিয়েছে।
তাহলে এগুলো ক্ষতি তো দেশের।
তাহলে ওরা যখন বাজারে আসে, আমরা তখন নিউজ করি, তখন বলে কি দ্রব্য সবকিছুর দাম বাড়লো কেন?
হ্যাঁ, আমার মালটা ক্রয় করছি সাপোজ আমি 100 টাকা কেজি, আর আমার মাল যদি 15 টন থেকে 2 টন পচেই যায়, তো আমার পার কেজিতে রেট বাড়বে না?
এখন জি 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 গার্মেন্টস শ্রমিকের।
এগুলোর দায় কার? এগুলোর দায় কার? এগুলো যারা বিশৃঙ্খলা করে তাদের।
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি, ধন্যবাদ।
আর এই যে আলুর দাম আজকে কেমন যাচ্ছে? এই আলুটা কোথা থেকে আসছে?
আলুর দাম আজকে কম, রেটটা একটু কম যাইতেছে।
জি জি
হ্যাঁ, আমাদের মোকামে যে দাম সেই অনুপাতে আমাদের এখানে লস হইতেছে শুধু এই গ্যাঞ্জামের কারণে।
জি জি এই গ্যাঞ্জামের কারণে।
জি, মোকামেই ক্রয় করা লাগে 60 টাকা কেজি, পার কেজিতে 2 টাকা খরচ, 62 টাকা কেজি আমাদের আড়তে এসে পড়ে।
এটা কোন জায়গা থেকে আসছে? জি জি এটা কি রাজশাহীর না বগুড়া?
জি, এটা হলো রাজশাহীর লাল আলু।
এটা কত করে যাচ্ছে?
এটা বিক্রি করতেছি আমরা 60 টাকা, 61 টাকা 50 পয়সা,
60 টাকা, 61 টাকা 50। আর এটা
এটা একই দাম।
একই দাম।
জি,
আরেকটা বিষয়, আপনার ইন্ডিয়ান আলুর দাম কেমন যাচ্ছে?
ইন্ডিয়ানের দাম আমরা এই যে এই কারণে যে এইভাবে মাল পচে যাওয়ার কারণে রেট কমায় বেচা লাগতেছে, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি।
ইন্ডিয়ার আলু তো আসতে পারতেছে না। জি,
ইন্ডিয়ান আলু বর্তমান বিভিন্ন কোয়ালিটি ভেদে 55 থেকে 58 টাকা কেজি।
55 থেকে 58 টাকা কেজি।
হ্যাঁ, কোয়ালিটি ভেদে।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এই যে যে পেঁয়াজগুলো আসতেছে সাউদের যে পেঁয়াজগুলো এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু সাউদের পেঁয়াজ। তা সাউদের পেঁয়াজ কিন্তু বাজারে এসেছে। আর কোনটার দাম কত, আর এই যে আদার দাম কেমন যাচ্ছে, এই যে যে আদাগুলো আছে এই আদাগুলোর দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এখানে যে যে আদাগুলো আছে এগুলো কিন্তু ইন্ডিয়ার আদা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই, এই যে গার্মেন্টস শ্রমিকরা যেটা করতেছে, এর আগেও তো আন্দোলন হয়েছে, কিন্তু সবজির গাড়ি তো কখনো আটকায় নাই।
কাঁচা মালের যত আন্দোলন হোক, আপনার এই যে করোনা গেল, আন্দোলন এত বড় বড় আন্দোলন গেল, সরকারি হইলো, পতন হইলো, তা বাদেও এরকম কোনো কাঁচামালের গাড়ি আটকায় নাই।
জি জি কাঁচামালের গাড়ি আটকা নেই, কিন্তু এই গার্মেন্টস শ্রমিক যারা যারা এত কষ্ট করে তাদেরও তো খেয়ে বাঁচতে হবে, কিন্তু তারা এই কাজটা করতেছে, তাই এটা কি ঠিক করতেছে?
হ্যাঁ, এটা কাজটা একবারে অমানবিক কাজ করতেছে। ধরেন এই কাজটা করে না, বাংলাদেশে কোথাও শুনি নেই যে কাঁচামালের গাড়ি আটকায়।
জি জি এই তারা
কাঁচামাল সবজিটা এটা করোনার মধ্যেও খোলা রাখছে, যে সবজির বাজারটা খোলা।
জি জি জি
কিন্তু এই কারণে এরা কি বুঝতেছে না করতেছে আল্লাহ জানে। এই যে লক্ষ লক্ষ টাকা সবজি নষ্ট হয়ে গেছে।
শিক্ষিত আর হচ্ছে অশিক্ষিতর ভিতরে কিন্তু একটা পার্থক্য থাকে। ওরা হচ্ছে অশিক্ষিতর একটা দিচ্ছে,
পরিচয় দিতেছে, এটা যে
পরিচয় দিচ্ছে, তাই তো? এখন এই যে যদি কাঁচামাল না আসে তাহলে তো এগুলোর দাম আরো বেড়ে যাবে।
আপনার কাঁচামাল না এলে এগুলো ফালা দলের প্রভাব লেগে দেবো না, এক কেজি আবার কাঁচামরিচের দাম ইয়া দেবো লিখে 200 টাকা 250 টাকা আপনার কাঁচা তরকারির বাজার বাইরে যাবো।
জি জি। তাহলে গার্মেন্টস শ্রমিক এটা দেখতেছে না, অনেক ক্ষতি করে দিচ্ছে।
এটা ক্ষতি করতেছে দেশে। এই যে ধরেন বাজারে সব জিনিসের দাম লেগে গেছে, গাড়ির দাম লেগে গেছে, গাড়ি ঢুকতে পারতেছে না, চতুর্দিকে নিয়ে হইতে বের হইতে পারতেছে না,
জি জি। আবার বের হইতেও তো পারতেছে না। তাই এই যে যে আদা আছে, ইন্ডিয়ার আদা তো একদিনের জায়গায় দুই দিন গেলেই নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
এর আগেও তো দেখেছি আপনি 15 টাকা কেজিও বিক্রি করেছেন,
হ্যাঁ, 15 টাকা কেজি নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
15 টাকা কেজিও বিক্রি করেছেন। এটা আজকের বাজারে কেমন যাচ্ছে?
আজকের বাজার, কালকের বাজার ছিল 95 90, আজকের বাজার বেচা কেনা হইতেছে 85 80, মানে যে দাম লেগে গেছে একটা না, কোনো বেচা কেনা নাই, কাস্টমার মাল নিবে পারতেছে না।
জি, 85-80 বিক্রি হচ্ছে জাম লাগার কারণে, জাম লাগার কারণে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে এই যে যে পেঁয়াজটা আছে, এটা কোথা থেকে আসছে?
এটা ইন্ডিয়ান
ইন্ডিয়ান। এটার দাম কেমন যাচ্ছে?
95 বেচতেছে।
95 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর ইসের আপনার দেশি যে রসুনটা আছে এটার দাম কেমন যাচ্ছে?
দেশি রসুন দাদা উপরে বেচতেছে 240, নিচে বেচতেছে 220।
220। আর আপনার চায়না রসুন
চায়না রসুন বেচতেছে নিচে 203, উপরে 210।
210। আর এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি সাউদের, এটার দাম কেমন যাচ্ছে?
এটা সাউথ, এটা 97 98।
97 থেকে 98 টাকা করে কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি, আর বিবি বিবি মার্কা, এটা সাউদের, এটা হচ্ছে 100 টাকা বিক্রি হচ্ছে সাউদের পেঁয়াজ।
হ্যাঁ, ওটা 100 টাকা বিক্রি হইতেছে।
আর পাবনার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে বর্তমানে?
আপনার পেঁয়াজ বেচা হইতেছে 33 34, 133 34।
33-34। আর হচ্ছে আপনার দেশি ওই রাজবাড়ির
রাজবাড়ি বেচা কেনা হইতেছে 120 22।
120-22 করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। বর্তমান বাজারে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ওই পাশেও তো আপনারই আদা না?
হ্যাঁ, আমার আদা।
আপনারই আদা, ওটাও কি ইন্ডিয়ান কেরালা আদা?
হ্যাঁ, সবই কেরালা, ইন্ডিয়ান কেরালা ছাড়া না আদা নাই।
এগুলো হচ্ছে সবই ইন্ডিয়ান কেরালা। চায়না আদা কি আসতেছে না?
চায়না ধর অনেক দাম, 280 টাকা কেজি, ওগুলো চলে না।
280 টাকা কেজি। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এখন চলে এসেছি সবজির বাজারে। তা বর্তমানে সবজির দাম কেমন আছে সেটা জানাবো। আর বর্তমান বাজারে হচ্ছে সবজি কি ঠিক মতো আসতে পারতেছে কিনা সেটাও আমরা জানিয়ে দেবো। এখানে এই যে যে সিম দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছো?
এই সিমগুলা কি ঠিক মতো আসতেছে?
হ্যাঁ ভাই, জাম ধরে খুব
জ্যাম জটের তো সমস্যা হচ্ছে না? এদিকে একটু তাকান। তা জ্যাম জটে হচ্ছে সমস্যা হচ্ছে।
ভাই, এটাই সমস্যা ভাই।
এই সিমটা আপনার কত করে কেজি বিক্রি হচ্ছে?
এখন ভাই 70 কেজি আছে
কোথা থেকে আসছে ভাই?
মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে। যদি ঠিক মতো না আসে তাহলে কি সবজির দাম তো বেড়ে যাবে?
হ্যাঁ, তার মানে রাস্তাঘাটের সমস্যা, যানজটের লেগে
জি জি। এই যে গার্মেন্টস শ্রমিক যে অন্য অন্য আন্দোলনতে কোনো সবজির গাড়ি আটকায় নাই, আটকাইছে?
গাড়ি আটকে নাকি যানজটের লেগে তা আমরা আসতে পারে না।
যে জ্যাম জটের জন্য একটা লেনও খোলা রাখে নাই।
আপনার রাইতের গাড়ি দিকে 12টা বাজে, সকাল 4টা বাজে, তাহলে মালের দাম পাবো না।
জি জি, তাহলে এই হচ্ছে সমস্যা হচ্ছে। ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে পাতাকপির দাম কেমন আছে আমরা সেটা জানিয়ে দেবো, আমাদের সাথেই থাকবেন। এদিকে যে পাতাকপিগুলো আছে, পাতাকপির দাম কেমন যাচ্ছে সেটা আমরা একটু জানবো। এখানে কিন্তু অনেক পাতাকপি আছে। আসসালামু আলাইকুম কাকু, পাতাকপি কি আপনার?
ওয়ালাইকুম সালাম। জি,
তা পাতাকপি কোথা থেকে আসছে?
রাজশাহী থেকে।
শীতের সবজি পাতাকপি। তা কত করে যাচ্ছে আজকের বাজারে?
40 আছে, 30 আছে, 20 আছে, 25 আছে।
এটা হচ্ছে এটা কত করে পিস?
এটা 30 আর বড়টা 40।
30 টাকা। আর এটা হচ্ছে 40 টাকা পিস, 40 টাকা পিস। আপনাদের সবজির গাড়ি কি গার্মেন্টস শ্রমিকরা ছাড়তেছে?
ছাড়তেছে না। কালকে যেমন গতকাল রাত্রে গাড়ি পাইছি সকাল 7টা বাজে, আজকেও পাইছি ভোর হওয়ার আগে, রাস্তায় জাম হওয়ার কারণে গাড়ি আসতে পারতেছে না।
জি জি। এখন এই যে সবজির গাড়িটা তো দেওয়ার দরকার, সবাই তো এই সবজিটা খেয়ে বাঁচবে।
জি জি,
এখন গার্মেন্টস শ্রমিক তো এটা ঠিক করতেছে না, ঠিক করতেছে
না ঠিক করতেছে না, তাদেরও তো বেতন ভাতা ব্যাপার আছে।
তাদের ঠিক আছে, অন্য গাড়ি আটকাক, কিন্তু সবজির গাড়িটা তো দরকার।
সবজির গাড়ি শুধু আটকা পড়ে
তারা কোন অন্য অন্য আন্দোলনে আমরা দেখেছি, অন্য অন্য আন্দোলনে দেখেছি সবজির গাড়ি ছেড়ে দিয়েছে।
কাঁচামালের গাড়ি ছেড়ে দেওয়া উচিত।
এই যে যারা খুচরা বিক্রেতা আছে, কাকা কি আপনি কি খুচরা বিক্রেতা?
না, আমি বেশি
ও আপনি ওই ভাইয়ের সাথেই।
যেমন রাত্রে যাদের মাল ভরে দিছি তারা এখন পর্যন্ত যাইতে পারে নাই, সবাই রোডে আটকা।
ধন্যবাদ। জি, এখন পর্যন্ত যাইতে পারেনি, তাহলে তারাও তো
না যাইতে পারেন, যাবেন।
এখনো বাজারের ভিতরে
অনেক সমস্যার মধ্যে
যাদের
আটকা, গাড়ি
আছে।
কাছে বেশি চেহারা পড়ে দিছে না।
ঢুকাইতে পারে না।
জি জি, তাহলে তারাও যদি না নিয়ে বিক্রি করতে পারে তখন তো আপনাদের কাছ থেকেও নিবে না, তখন তো আপনাদের মাল পচে নষ্ট হবে, তাহলে তো আপনারাও অনেক সমস্যার মধ্যে পড়ে যাবেন।
না না, আমাকে দিয়ে দিব। হ্যাঁ, প্রচুর নষ্ট হয়ে আমার সমস্যা আছে।
ধন্যবাদ। তা দর্শক, এদিকে আর কি আছে সেটা আমরা জানার চেষ্টা করব। এখানে বেগুনের দাম কেমন আজকে সেটা একটু জানার চেষ্টা করব। দর্শক, এখানে যে বেগুন আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, এই বেগুনটা কোথা থেকে আসছে?
এটা বাবা দিনাজপুর।
দিনাজপুরের।
জি,
তা এই বেগুনটা আসতে রাস্তায় কি তো সমস্যা হচ্ছে?
হচ্ছে
মানে এই যে গার্মেন্টস শ্রমিক এই বেগুনের যে আসতে দিচ্ছে না, শাক সবজি যে আসতে দিচ্ছে না, এটা তো ঠিক করতেছে না।
এটা ভালো হতেছে না, আমাদের সমস্যা হতেছে, গাড়ি ঘোড়া একটু সমস্যা, আমাদের কর বাড়তেছে, ভ্যান ভাড়া বাড়তেছে, এবারে বাড়তেছে।
জি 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 জি। এটার দাম কেমন যাচ্ছে আজকে?
এটা আপনার 40, 38, 37, 40, 37, 38।
40 টাকা কেজি। জি জি, 38 টাকাও কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। রাতেও কি একই গেছে? রাতেও একই গেছে, একই আছিল।
হ্যাঁ, রাত্রে একই আছে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, ধনিয়ার পাতার দাম কেমন সেটা আমরা জানবো। কাকু, ধনিয়ার পাতা কত করে?
ধনের পাতা 100 টাকা কেজি।
100 টাকা কেজি। 100 টাকা কেজি কিন্তু ধনিয়ার পাতা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে পটলের দাম কেমন হচ্ছে ভাইজান? পটল কত করে বিক্রি করতেছেন আজকে?
200 টাকা পাল্লা বিক্রি হচ্ছে, 200 টাকা পাল্লা। এই যে পটল আসতে কি কোনো সমস্যা হচ্ছে? আসতে দিচ্ছে সবজির গাড়ি আপনাদের?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আটকা দিচ্ছে না?
আটকাইতেছে যে কোনটা বাড়ি না এদিকে আটকাইতেছে, ওইটা আইতে সময় লাগতেছে, বহুত সময় লাগতেছে, 3-4 ঘন্টা সময় লেগে যেতেছে।
জি জি, বহুত সময় লেগে যাচ্ছে, 3-4 ঘন্টা সময় লাগতেছে। কিন্তু তা গার্মেন্টস শ্রমিক যদি সবজির গাড়িগুলা ছেড়ে দিত তাহলে কি ভালো হতো?
অবশ্যই ভালো।
আমরাও গিয়েছিলাম, তারা বলে আমরা ছাড়বো না। তাহলে ওরা তো বাজার করে, ওরাও তো খায়, তাহলে এই সবজির গাড়িগুলা তো ছাড়ার দরকার আছে।
ওইখান থেকে আমরা হ্যাঁ অবশ্যই সারা দরকার, বহুত টাকা লস হইতেছে।
আপনাদেরও তো লস হয়ে যায়, কি জন্য এগুলা পচে যায়। তাহলে ওরা যদি ছাড়ে তাহলে তো আপনাদের জন্য ভালো, ওদের জন্য ভালো না? ধন্যবাদ আপনাকে। তা গার্মেন্টস শ্রমিক যেটা করতেছে সেটা কিন্তু ঠিক করতেছে না, কি জন্য সবারই কিন্তু খেয়ে বেঁচে থাকতে হবে। এখানে তারা যে সবজির গাড়িগুলো আটকা দিচ্ছে সেটা কিন্তু মোটেও ঠিক করতেছে না। এদিকে ফুলকপির দাম কেমন আছে সেটা জানবো। কাকু কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
এই যে ফুলকপি কত করে বিক্রি হচ্ছে আজকে?
ফুলকপি বেচতেছি 70 টাকা কেজি।
70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। এটা কোন জায়গার?
এটা কপি হলো আপনি কোন জায়গা থেকে আছে?
ঠাকুরগাঁও।
দিনাজপুর ঠাকুরগাঁও।
দিনাজপুর ঠাকুরগাঁও থেকে। ধন্যবাদ। এই যে এখানে মূলা দেখতে পাচ্ছি, শীতের সবজি। কাকু কেমন আছেন?
ভালো আছে।
এই যে মূলার দাম কেমন যাচ্ছে?
40 টাকা কেজি
40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
আজকে বাজার।
আজকের বাজারে 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই করলা
করলাটা বেশি 70 টাকা 72 টাকা কেজি।
70 টাকা 72 টাকা। আপনাদের গাড়ি কি ঠিক মতো আসতে পারতেছে?
না, দাম না, দামের কারণে তো এই অবস্থা।
প্রচুর জ্যাম, এই জ্যামের কারণে হচ্ছে এই অবস্থা। তাই গার্মেন্টস শ্রমিক যদি একটু এই সবজির গাড়িগুলো ছেড়ে দিত তাহলে তো ভালো হতো।
ভালোই তো।
তারা তো সবজির গাড়িও ছাড়তেছে না,
সব গাড়ি ছাড়ে না, কাস্টমার মাল নিতে পারে না।
কাস্টমার মালও নিতে সেইগুলোও যাইতে দিচ্ছে না।
না,
ধন্যবাদ আপনাকে। তাহলে এখানে খুচরা বিক্রেতাও অনেক সমস্যার মধ্যে আছে।
সমস্যা।
ধন্যবাদ। এখানে যারা খুচরা বিক্রেতা আছে তাদের সাথে একটু কথা বলবো। আর এই যে এইদিকে আছে হচ্ছে ধুন্দল।
দ্বন্দ্ব
তার ধুন্দলের দাম কেমন যাচ্ছে?
সুন্দর খালি 40 টাকা কেজি, খালি পান খেয়ে যায়।
খালি 40 টাকা কেজি। এর দাম তো আগে বেশি ছিল না,
আগে আছে 50, 55, এখন দাম
50, 5, 50, আজকে এখন হচ্ছে 40 টাকা হয়ে যাচ্ছে। আর এই বেগুনটা কত করে বিক্রি হচ্ছে?
65, 60।
65 থেকে 60 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা আমাদের সাথেই থাকবেন। আর এই টমেটো কত করে যাচ্ছে ভাই?
টমেটো বেশি 320 টাকা পাল্লা।
320 টাকা পাল্লা। দেশি টমেটো 320 টাকা পাল্লা বিক্রি হচ্ছে। দর্শক গাজীপুর ভোগড়া বাইপাস আড়ত থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কোন সবজির কত দাম যাচ্ছে সেটা কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করেছি। তা বর্তমান বাজারে এই যে ফুলকপিও কিন্তু এসেছে। ফুলকপি কত করে যাচ্ছে বড় ভাই?
হ্যাঁ, 700 টাকা কুড়ি, 700 টাকা কুড়ি বিক্রি হচ্ছে, 20 পিসের দাম 700 টাকা। তারপরে আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে দেখবো এই যে ক্ষীরা বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম কাকু, ক্ষীরা কত করে বিক্রি করলেন?
30 টাকা কেজি বাবা।
30 টাকা কেজি, 30 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই যে এই ক্ষীরাগুলা দেখতে পাচ্ছেন, এই ক্ষীরা কিন্তু 30 টাকা কেজি দরে যাচ্ছে। তা এই যে খুচরা বিক্রেতাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই যে আপনারা কি ঠিক মতো সবজিগুলা নিয়ে যাইতে পারতেছেন? কোথা থেকে আসছিলেন?
না, রাস্তায় যে আন্দোলন চলতেছে এই জন্য আমরা হাইটে আইতে হইতাছে।
হাইটে হাইতে হচ্ছে।
আবার যার সময় অনেক দূর দিয়ে ঘুরে যাইতে হইছে যে 100 টাকা ভাড়া 400 টাকা।
জি জি, 100 টাকার ভাড়া 400 টাকা। এই যে অন্য অন্য যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনে তো সবজির গাড়িগুলা ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু এখানে গার্মেন্টস শ্রমিক তাহলে কি করতেছে?
সবজির গাড়ি ছেড়ে দিছে, এখানে কোনো ছাড় নাই।
এখানে ছাড়তেছে না। তা এখন আপনারা কি বলেন, ছাড়ার দরকার আছে কিনা?
না, কোনো ছাড় নাই, ছাড়ার বিশেষ প্রয়োজন।
এখন গাজীপুরবাসী এবং এমনি যে আদার্স ওরাও গার্মেন্টস শ্রমিকও অনেকেই তো না খেয়ে মরে যাবে, তখন ওরা কি করবে?
হেরা না খেয়ে মরে গেল ছাড়বো না, 11টা প্লেন, কিন্তু এখন ছাড়া উচিত।
জি জি, সবজির গাড়ি ছাড়ার দরকার।
হ্যাঁ, সবজির গাড়ি, শুধু সবজির গাড়ি না,
আর আপনারাও তো আমরা যতটুকু জানতে পারলাম আপনারাও সবজিগুলা কেনার পরে আপনার নিতে পারতেছেন না।
অনেক দূর দিয়ে ঘুরে যাইতে হয়।
জি জি,
100 টাকার ভাড়া 400 500 দিতে হয়।
400-500 দিতে হচ্ছে।
হ্যাঁ, 100 টাকার ভাড়া।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখানে আমরা যতটুকু জানতে পারলাম যারা হচ্ছে সাধারণ এই যে খুচরা বিক্রেতা আছে তারাও কিন্তু অনেক সমস্যার মধ্যেই আছে। তারা কিন্তু ঠিকমতো এই এখান থেকে সবজিগুলা নিয়ে যাইতে পারতেছে না, নিয়ে যাওয়ার না পারার কারণে তারা কিন্তু অনেক সমস্যা আছে। আর এই যে এখানে পেঁয়াজ আছে, তাই এই পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা জানিয়ে দেবো। এই যে নতুন পেঁয়াজ কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নতুন পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ। তা মুড়িকাটার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। তো নতুন পেঁয়াজের দাম আজকে কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে? রংপুর থেকে। রংপুর থেকে এসেছে। তা আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে? 70 টাকা 65 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমানে। দর্শক দেখতেই পাচ্ছেন 70 থেকে 65 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজগুলা। তা প্রতিদিনই তো আসতেছে। আর এই যে গার্মেন্টসের শ্রমিকরা যে আন্দোলন করতেছে, এই যে সবজির গাড়ি তো ছাড়তেছে না, এটা কি ছাড়ার দরকার আছে কিনা?
এর জন্য আমরা আরো দুর্ভোগ
অনেক সমস্যায় আছেন। জি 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 ভাই, 70 টাকা, কিন্তু এখানেও 70 টাকা কেজি, তাহলে তো আবার ভাড়া মারা অনেক লস হচ্ছে। জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের এবং শাক সবজির দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।